শুরু হচ্ছে কিন্তু করেন।
শুরু হলো দিয়াবাড়ির ভিডিও। আমাদের কাদের ভাই তার অ্যাকশন শুরু করেছে, সে কিছু শুট নেবে। তার মুডটা চলার মতো কোনো। চলেন চলেন, হাঁটেন। হাঁটার অ্যাক্টিংটা অনেক সুন্দর হয়েছে। আগেকার দিয়াবাড়ি আর বর্তমান দিয়াবাড়ি দেখেন, পার্থক্য রয়েছে কিছু। সূর্য ডুবার মতো হয়ে গেছে, সূর্য পশ্চিম আকাশে ঢোলা উপক্রম হয়ে গেছে রাস্তা। এই তো আমাদের কাদের ভাই একটা শুট নেবে মনে হয়। হ্যাঁ, চলবে জোরে। যাক, আপনার
ওদিক মানুষ নাই তো, কোন যাবে কোন জানো তুই?
দুই ট্রেনের মাঝখান দিয়ে হাঁটতেছে। ওই যে পাশে ঘোরা লাগবে আর কি, ঘোরা লাগবে।
এখান থেকে গেলে মানুষ।
এক ভয়ানক লেকের পাড় দিয়ে সবাই হাঁটতেছে। পাশে দুইটা হাইওয়ে রয়েছে। সুন্দর, বেশ সুন্দর রাস্তা দিয়ে কার চলছে। পাশে কিছু ভাইয়েরা আনন্দ উপভোগ করছে। হ্যাঁ হ্যাঁ।